বিশ্ববিখ্যাত ইমাম আল্লামা ইমাম মোল্লা আলী কারি মাক্কি রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন, কিতাবের নাম আল মাউরিদুর রাবি ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কিতাবের মধ্যে তিনি একটা ঘটনা লেখেন। ভারত উপমহাদেশের একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম খাজা মাহমুদ বাহদাবানি নকশাবন্দি রহমাতুল্লাহ আলাইহি। নকশাবন্দি তরিকার উজ্জ্বল নক্ষত্র ছিলেন খাজা মাহমুদ বাহদাবানি নকশাবন্দি। তিনি ওই জমানার সুলতানুল আরিফিন ছিলেন। ওই জমানার সুলতানুল আরিফিন অনেক বড় বড় আল্লাহর ওলি ছিলেন। মোল্লা আলী কারীর মতো বিশ্ববিখ্যাত মুহাদ্দিস এবং ওই জমানার মুজাদ্দিদ, তিনার নাম লেখার আগে বলে লিখেছিলেন সুলতানুল আরিফিন, আরিফদের সুলতান, আল্লাহ ওয়ালাদের সুলতান হযরত মাহমুদ বাহদাবানি নকশবন্দি অনেক বড় বুজুর্গ। তো ওনার খানকাতে সম্রাট হুমায়ুন তার প্রধান উজির বৈরাম বেগরে পাঠিয়ে বললেন, বৈরাম আপনি একটু যান হুজুরের দরবারে, যে আপনি হুজুরকে বলেন হুজুর যেন আমার রাজ দরবারে এসে আমার জন্য দোয়া করে যায়, যেন আমার বিপদ আপদ দূরীভূত হয়ে যায়। হযরতে মাহমুদ বাহদাবানি নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির কাছে চলে গেলেন বৈরাম। বৈরাম যে অনুনয় বিনয় করে বললেন, হুজুর বাদশা দাওয়াত করেছেন রাজ দরবারে, আপনি একটা বার বাদশার দাওয়াত আপনি কবুল করে নেন। তখন মাহমুদ বাহদাবানি নকশবন্দি জবাব দিলেন, হে বৈরাম, তোমার বাদশাকে বলো আমি মাহমুদ বাহদাবানি নকশবন্দি দুনিয়ার কোন রাজা বাদশার রাজ দরবারে দাওয়াত কবুল করি না, কোন রাজ দরবারে আমি দাওয়াত নেই না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? না আসতে হয়ে গেল না? জোরে বলেন। এই আমার দিকে তাকান, আমার দিকে তাকান। এই যে আমাদের দেশে মাঝে মধ্যে রাষ্ট্রীয়ভাবে ইফতার পার্টি হয়, রাষ্ট্রীয়ভাবে ইফতার মাহফিল হয়। আচ্ছা বলেন, খুব গদগদ গদগদ করে ইফতার গিলতেছে, খুব গদগদ গদগদ করে ইফতার গিলে রাষ্ট্রীয় ইফতার মাহফিল, ওই শেরাটন হোটেলে, খেরাটন হোটেলে, ওই তারপরে আর কি মরাটন হোটেলে, নাম দিছে আমি মরাটন হোটেল। তো এই মরাটন হোটেলে দামি ইফতার পার্টি হয় রাষ্ট্রীয়ভাবে, বড় বড় রাষ্ট্রের প্রধানরা যে গদগদ করে খাচ্ছে, টাকা কোথার থেকে আসে? টাকা কি জিবরাইল আলাইহিস সালাম দিয়ে যায়? এ টাকা জনগণের টাকা। আসতে কনকে জোরে বলেন, কাদের টাকা? জনগণের টাকা, আমার আপনার টাকা।
জনগণের টাকায় বিরাট গদ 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 করে ইফতার খাচ্ছে। মাহমুদ বাহদাবানি নকশবন্দি ধমক দে বলে, রে বেটা বৈরাম, তোর রাজাকে যায় বল আমি কোন রাজ দরবারে দাওয়াত নেই না, কারণ রাজাদের অর্থের ভিতরে গরিব মানুষ, মাজলুমের, অন্ধ, বুবা, ল্যাংড়া, কানা, ফকির মিসকিনের অর্থ তাদের অর্থের সাথে লেগে থাকে, তাদের অর্থের সাথে গরিব মিসকিনের রক্ত লেগে থাকে, মাজলুমের রক্ত লেগে থাকে। যা তোর বাদশাকে যায় বল আমি কোন রাজ দরবারে দাওয়াত নেই না। একসাথে করেন আল্লাহু আকবার। এই হিসাব করলে বহু হুজুর ধরা পড়ে যাবে কিয়ামতের ময়দানে, বহু হুজুর ধরা পড়ে যাবে, খালি ধরা একবারে বাটাম চালানের ধরা পড়ে যাবে। এই হিসাব যদি কিয়ামতের ময়দানে আল্লাহ করে, আরে রাষ্ট্রের টাকার ভিতর গরিব ফকির মিসকিনের হক ছিল, তোমরা শেরাটন হোটেলে গদগদ করে ইফতার খাইছো, ঠিক একই সময়ে তোমার দেশের ভিতরে বহু ফকির মিসকিনরা শুধু মুড়ি সাবাই ইফতার করছিল। কি ঠিক আছে কোন জোরে বলে না বুঝছেন না? মুড়ি দিয়ে ফাতলা খিচুড়ি দিয়ে ইফতার করেছিল, তোমরা শেরাটনে হোটেলে খুব ভালো মন্দ খেয়েছিল। হিসাব বুঝাই দিয়ে যাও, হিসাব বুঝাই দিয়ে তারপরে যাও, এত সহজ ভাইবেন না। রব্বে করিম পাট পাট করে হিসাব নেবে কিয়ামতের ময়দানে। এই জন্য মাহমুদ বাহাদাবানি নকশবন্দি হিসাব করে বলেছিলেন, যা বেটা তোর রাজাকে যা বল, তোর রাজার রাজ দরবারে দাওয়াত নেব না। মোল্লা আলী কারি মাক্কি রাহিমাহুল্লাহ মাউরিদের মধ্যে লিখতেছে, তখন বাদশাহ হুমায়ুন আবার বৈরামরে বলল, হুজুরের কাছে যা অনুনয় বিনয় করে বলো কি করলে হুজুর আসবে। বৈরাম আবার চলে গেলেন। যাওয়ার পরে বৈরাম যা বলতেছিলেন, হুজুর কি করলে আপনি রাজ দরবারে দাওয়াত নিবেন, আপনি দয়া করে বলেন। তখন এই আমার দিকে তাকান, ওয়াজ শেষ, বেশি লম্বা করবো না, আমি মূল মূল টপিকস আপনাদের সামনে উপস্থাপন করে বুঝিয়ে দিয়েছি, একবার পরিসংখ্যান দিয়ে বুঝিয়ে দিয়েছি। এরপরে যদি কেউ না বুঝে তাহলে বুঝবো সে অঙ্কে দুর্বল, নতুন করে মাস্টার দেখাইতে হবে তার। হ্যাঁ, যদি এরপরেও না বুঝে তাহলে বুঝবো সে অঙ্কে দুর্বল, মাস্টার দেখাইতে হবে তার, নতুন করে অঙ্ক কষাইতে শিখতে হবে। ভালো করে শোনে। মাহমুদ বাহাদাবানি নকশবন্দির কাছে যায় বৈরাম আবার বলতেছে, হুজুর মাফ করবেন, বাদশাহ হুমায়ুন, মুঘল সম্রাটের অধিপতি হুমায়ুন আমাকে পাঠিয়েছে, কি কাজ করলে রাজ দরবারে আপনি যাবেন, উনি আপনার দোয়া চায়, অন্য কিছু না।
তখন বাদশাকে, বৈরামকে আল্লাহর ওলি বলতেছিল, বেটা তোমার রাজাকে যায় বলো, যদি রাজ দরবারে নবীর মিলাদুন নবীর মাহফিল দেয়, মিলাদ শরীফের ইন্তজাম করে, তাহলে আমি রসুলের মিলাদের সম্মানে রাজ দরবারে যাব, মাগার বাদশার জন্য যাব না। একসাথে কোন আল্লাহু আকবার। কিসের জন্য যাব? মিলাদের। যারা বলেন কিসের জন্য? যারা বলেন কিসের জন্য? তার মানে বোঝা গেল আমাদের তরিকায় আগেও মিলাদ ছিল। কথা কন না কেন? আমাদের তরিকা আগে কি ছিল? এখনো, আগামীতেও। আপনার ফতোয়ায় আমরা চলি না, আমরা আমাদের তরিকার নিয়মে চলি। কথা কন না কেন? কিসের নিয়মে চলি? তরিকার নিয়মে। আমাদের বুজুর্গানের দিন, আমাদের আকাবিরের দিন, আমাদের আউলিয়া কেরাম যেই পথে যেই মতে ছিল, আমরা সেই পথে সেই মতে চলি। কথা ঠিক আছে নি? আমরা সেই পথে সেই মতে চলি। মাহমুদ বাহদাবানি নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি সম্রাট হুমায়ুন বিরাট মিলাদের ইন্তজাম করলেন। বিরাট মিলাদ শরীফের ইন্তজাম করার পরে হযরত মাহমুদ বাহদাবানি নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি উপস্থিত হলেন। বাদশা হুমায়ুন নিজে পানি এনে হুজুরের পা ধোয়াইয়া পানি ঢেলে ওযু করাইলেন। এরপরে মিলাদ শরীফ শুরু হয়ে গেল। হুজুর মিলাদ পড়লেন, দোয়া করলেন, কিন্তু রাজ দরবারে কোনো খাবার খান নাই। এটা আমাদের আকাবির, আমাদের ওলি যারা ছিলেন, তারা দুনিয়ার কোন রাজা বাদশার কাছে ধন্না দিতেন না। রাজা বাদশারা আমাদের আকাবিরদের দরবারে ধন্না দিত। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? মুজাদ্দিদ আলফে সানির রাজ দরবারে, মুজাদ্দিদ আলফে সানির বারগাহে সম্রাট শাহজাহান ধন্না দিত, সম্রাট জাহাঙ্গীর ধন্না দিত, সম্রাট আলমগীর ধন্না দিত। আল্লাহর ওলিদের দরবারে, খাজা গরিবে নওয়াজের দরবারে ভারত উপমহাদেশে যত সুলতানরা এসেছিল তারা ধন্না দিয়েছিল। শাহজালাল ইয়ামানি মুজাররিদির দরবারে এখনো এদেশের আমির উমরারা ধন্না দিয়ে থাকে। কথা বলেন ঠিক না বেঠে? কিয়ামত পর্যন্ত ওলিদের বারগাহে ধন্না দিতে থাকবে। কোন ওলিরা কোন রাজা বাদশার কাছে ধন্না দেয় না, ওলিরা আল্লাহর দরজাতে ধন্না দেয়, ওলিরা রাসূল করিমের বারগাহে ধন্না দেয়। ওলিরা পৃথিবীর আর কারো দরবারে দরগাহে বারগাহে ধন্না দেয় না, ওলিরা আল্লাহ রসুলের বারগাহে ধন্না দেয় এবং আল্লাহর আরশে মুআল্লার দিকে তাকিয়ে তাকিয়ে থাকে। দুনিয়ার কোনো ব্যক্তি রাজা বাদশার মুখাপেক্ষী তারা হয় না। এই জন্য কিয়ামত পর্যন্ত ওলিদের সিলসিলা চলমান থাকবে। আল্লাহ আমাদেরকে ওলিদের পথে চলার তৌফিক নসিব করুন। আওয়াজ তুলে জোরে বলেন আমিন। আসেন।